और अंचल, आपका इंस्टाग्राम आईडी का नाम बोलो। এই আয়ুষ, তুমি আমার ইনস্টাগ্রামে যাবে, দিলে দেখবে লাইকগুলো চেক করবে, আমার ইনস্টাগ্রামের লাইকগুলো চেক করবে, দিলে দেখবে কুমারজির আইডি আছে। এই ছবিটাই দেওয়া আছে, দেখবে। এই যে ডিপিতে যেই ছবিটা দেওয়া আছে না, ওই ছবিটাই দেওয়া আছে। কমেন্ট তো করে না, শুধু লাইক করে। ওই লাইকটাতেই চেক করবে, পাবে তুমি ওর আইডি। सॉरी, मेरी तो इंस्टाग्राम नहीं है। चलो ठीक है, सबको बाय। না, আর 10 মিনিট থাকবো। চলো, আর 10 মিনিট থাকছি, ঠিক আছে? আর 10 মিনিট থাকবো, যা। কারণ তোমাকে তো সহজে এখন পাওয়া যায় না। মা বাবা কেমন আছে আয়ুষ? মা বাবা কেমন আছে বলো? আজকে কি খাওয়া দাওয়া করেছো আয়ুষ? আজকে কি খাওয়া দাওয়া করেছো বলো?
मेरे दोस्त, इतनी दोस्ती मत करना कि बिगड़ बिगड़ जाए हम। थोड़ा डांट भी देना ताकि सुधर जाए हम। अगर हो जाए हमसे कुछ गलती तो हो जाना नाराज, मगर इतना भी नहीं कि अकेले ही पड़ जाए हम। अरे यार।